বর্ষিয়ান কর্মীদের সংবর্ধনার মধ্য দিয়ে দলের প্রতিষ্ঠা দিবস পালন করল Jangipur সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্ব। সোমবার Jangipur জেলা তৃণমূল কার্যালয়ে হয় এই অনুষ্ঠান।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two seven four triple seven triple nine six three.
জঙ্গিপুরে বর্ষিয়ান দলীয় নেতৃত্বদের নিয়ে প্রতিষ্ঠা দিবস পালন করল তৃণমূল নেতৃত্ব। পয়লা জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস। এদিন Jangipur সাংগঠনিক জেলা তৃণমূল কার্যালয়ে পতাকা উত্তোলনের পাশাপাশি দলের বর্ষিয়ান নেতৃত্বদের সংবর্ধনার আয়োজন করা হয়। এদিন অনুষ্ঠানে সামিল ছিলেন Jangipur সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সাংসদ খলিলুর রহমান, জেলা চেয়ারম্যান বিধায়ক জাকির হোসেন, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কানাইচন্দ্র মণ্ডল সহ দলীয় নেতৃত্ব।
ইংরেজি দু হাজার চব্বিশ সনের প্রথম পয়লা জানুয়ারি শুভ নববর্ষে আমরা পদার্পণ করলাম। সেই সঙ্গে আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস। এই আজকের দিনটিতে আমাদের নেত্রী কয়েকজন সাথীকে নিয়ে তিনি এই দলটাকে তিনি আরম্ভ করেছিলেন। সবটাই কিন্তু মানুষের কাজের উদ্দেশ্যে, তাদের উন্নয়নের উদ্দেশ্যকে মাথায় রেখে।